যুগলকৃষ্ণ মাধ্যমিক বিদ্যালয়ের বা 100তম বার্ষিক সাংস্কৃতিক ও ক্রীড়া প্রতিযোগিতা। এখানে উপস্থিত মাননীয় উপজেলা নির্বাহী কর্মকর্তা, বিজ্ঞ বিচারক মণ্ডলী, বিশেষ অতিথিবৃন্দ, প্রধান অতিথিবৃন্দ ও শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং আমাদের অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহোদয় এবং এখানে পাঠরত সকল শিক্ষার্থী এবং তাদের অভিভাবকবৃন্দ, সবাইকে আমার অভিবাদন। চলছে অনুষ্ঠানের ধারাবাহিকতায় বর্তমানে রবীন্দ্রসঙ্গীত খ শাখা অষ্টম, নবম ও দশম শ্রেণীর একটু। এবং আমাদের প্রথম প্রতিযোগী নবনীতা রায়, দশম শ্রেণী। আমাদের প্রথম প্রতিযোগী রূপকথা হালদার, দশম শ্রেণী, সম্ভবত অনুপস্থিত। দ্বিতীয়ত নবনীতা রায়, দশম শ্রেণী। এবং
শেষে রাখাল ছেলে। আমি তারে শুধাই যদি কি তোমারে দিব বাড়ি, সে শুধু কয় আর কিছু নয় তোমার গলার মালা খানি।
।